চা দরকার নেই, পাউরুটিটা খাইলেই যথেষ্ট।
আমরা নিজেরাও জানি না যে আমাদের এলাকার পাশেই এত বড় একজন।
না, হয় নাই তো।
কংগ্রাচুলেশনস। র অ্যান্ড রিয়েল ভালোবাসা পাইছি জানো, এটা অনেক বড় একটা পাওয়া।
টুপিটা কিন্তু আমার নানি বানাইছিল যখন মনে হয় আমি ছোট ছিলাম, তাই না?
বরিশালে এটা যদি নেন একদম রাখা যাবে 600 টাকা।
ও উপরে দেখাও তুমি।
বাবা,
ওয়াও!
তোমাকে দেখানোর জন্য বেশি পড়ে গেছে।
এর সাথে আপনার আব্বার যে সম্পর্কটা, যে ভালোবাসাটা, এটা অন্য কারোর সাথে নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল এক জায়গায় যাওয়ার কথা ছিল আর বৃষ্টি শুরু হয়ে গেছে,
শুধু বৃষ্টি না, অনেক জোরে বৃষ্টি,
অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
খুবই খুবই ভয়ঙ্কর পরিস্থিতি।
আমরা যেখানেই যাইতে চাই বৃষ্টি হবেই, মানে এমন অবস্থা হয়েছে এখন, আবহাওয়াটাই এমন। আর আমার প্রতিদিনের মতন কাপড়ও ভিজে গেছে। সকাল বাজে 7টা, কি পরিমাণ অন্ধকার, মানে আপনারা ঘরের মৃদু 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 ভাব দেখেই বুঝতে পারবেন। ভালোই এক্সারসাইজ করতেছে সে। আমাকে গত 3 দিন থেকে এক্সারসাইজ করাচ্ছে না, আমার ব্যথার কারণে। সে মনে করতেছে ব্যথাটা বেড়ে যাবে। ব্যথাটা কেমন জানি না, মাঝে মাঝে ওঠে, সারাক্ষণ হয় না।
ব্যথাটা না কমলে না এক্সারসাইজ করা ঠিক না।
ভাবলাম সকাল সকাল কাজ করে ফেলি, বৃষ্টি হয়তোবা থেমে যাবে। দেখতেছি না, বারান্দায় মুছে গেছি, আবার পানি পানি হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, একটা প্লেন যাচ্ছে, এত আওয়াজ, জানি না আসলো নাকি মেঘের ভিতরে। হ্যাঁ, দেখাইতে পারলাম না। দর্শকরা বলতেছে সাইফানের কি অবস্থা, একটু দেখে আসি। ঘুম থেকে উঠে সাইফানের বুকে ঘেরঘেরি হচ্ছে, তেল মালিশ করে দিয়ে আসলাম। এখন দেখি গরম পানি দিয়ে মধু দিই।
কি করতে হবে ঠান্ডা লাগলে? আম্মুর কথা শুনতে হবে, 1 নাম্বার। 2 নাম্বার, গোসলটা আমি করাই দেব। 3 নাম্বার, যা দিব তাই খাইতে হবে। স্যান্ডেল পরে ঘরে হাঁটতে হবে। শীত আসছে, আসে যাবে কিছুদিনের মধ্যে। আর বেশিক্ষণ গোসল করা যাবে না, এটা 1 নাম্বারে। কুসুম গরমই দিছি,
বাবারে, ওরা তো অনেক গরম।
গলায় লাগায় লাগায় গার্গল করো।
কিছু কি আনতে হবে? শাকটা কিছু হোসেন না থাকলে পোলাও রান্না করবো।
পোলাও রান্না করো।
আচ্ছা,
কি পোলাও খাবা তো?
হ্যাঁ
শসা, টমেটো, গাজর কিছু আছে?
সব আছে আলহামদুলিল্লাহ, সব আছে।
আসে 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 আসে।
সাইফানের একটা কাশির ওষুধ নিয়ে আসি, টাকা দাও তো, কাশির সিরাপ।
মনে অবশ্যই নেই।
Okay, bye bye.
Bye bye, tata.
15-20 minute গোসল করো ভিজা অবস্থায়, কালকেও ধরছি, তার আগের দিনও ধরছি, কথা শুনো নাই। তারপরে তো আর মানে সিঁড়ি দিয়ে তো নামতে নামতে বুকের মধ্যে ঘাম বসাইতে বসাইতে আরো অবস্থা খারাপ।
না ঘাম বসে।
এখন কি আমার ওষুধ তোমার জন্য কেনা উচিত হিসাবে উচিত না, তোমাকে আমার পানিশমেন্ট দেওয়া উচিত।
ইয়েস
বাট আমি being a good father, I am taking care of you.
Yes.
মাঝে মধ্যে মনে হয় তোমাকে একটু পানিশমেন্ট দেই, দিতে তো আর পারি না, দিতে তো আর পারি না। আসসালামু আলাইকুম ভাই, এটা এক চামচ করে 3 বেলা, মোনাস 5। হ্যাঁ
কটা দিব
ওই তো অল্প কয়টাই দেন, প্রতি রাতে একটা করে না? কত লেবুর আলি ভাই? 20, 30। পেঁপের কেজি কত? পেঁপে
25 টাকা রাখবেন ভাই, তবে ভালো দেবো।
25 টাকার দেন তো আমাকে তাহলে 50 টাকার মধ্যে।
দাঁড়িয়েছে ওখানে দোকানে।
তোমার অলরেডি ঠান্ডা লাগতেছিল নিচে, তাহলে তোমার গায়ে জ্বরও আসছে। Good job,
না হয়নি তো, হালকা।
কংগ্রাচুলেশনস. আমার তো ঠান্ডা লাগতেছিল না নিচে, তোমার লাগতেছিল তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যে 25 টাকা কেজি পেঁপে পাইছি,
পেঁপে ভালোই তো,
আর হচ্ছে লেবু।
লেবুটা দরকার ছিল, পাকা লেবু আনছো। তোমাদের জন্য হেভি জিনিস বানাচ্ছি।
সেই সেই
আয় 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 আয়।
কাবাবগুলো এত ভালো বানাইছো।
আজকে আরো চেঞ্জ করছি সকালে টেস্ট।
ধনিয়া পাতা
নাই বাসায় ধনিয়া পাতা
আর কি দিছো?
দেখো, বাহ,
কাঁচামরিচ তো দিচ্ছ, বোঝাই যাচ্ছে,
সেটা রাতে ঝাল কমাইছি।
বোঝা যাচ্ছে না।
আজকে বাটার দিয়ে ডিম ভাজছি, ঘ্রাণে মুগ্ধ হবা। সাহস করে নিষেধ করে আসো আমি।
কোথায় যাচ্ছে ভাই? হাবিব ভাই আমাদেরকে মাছ দিল, এই যে
কেন চাচা আপনার কি হয়েছে?
আমার এক মহাজন আমার কাছে টাকা পাবে, আমি টাকা 50,000 দিছি, ও আমার টাকা জমা না করি ওই যে টাকা জমা দিছি জমা দিছি, কিন্তু বেইমানি করে।
বেইমানি করছে।
সাবিনা বাবা, শুক্রবারে এত ভিড়,
আনবিলিভেবল ভিড়, আনবিলিভেবল।
বিশাল বড় বড়।
সুজন ভাই সত্যিকারই কথা, আপনি সত্যি নায়ক হইতে পারবেন, আপনার সেই ফিগার আছে, খালি চেষ্টাটা করতে হবে। হ্যাঁ, ফিয়ামানি লাল্লা ভরসা। সুজন ভাই সাইফানকে আম খাইতে দিছে, খাই বলো। Mango review.
আমটা মিষ্টি।
মিষ্টি, আমটা মিষ্টি। দেখছিলেন চ্যানেল আমাদের? লাইক দিছিলেন? আচ্ছা ওকে, থাকেন, ভালো থাকেন, সালামু আলাইকুম। এই পৃথিবীতে মানুষজনের ভালোবাসা প্রচুর পাইছি, মানে মন থেকে ভালোবাসা যাকে বলে।
মানে কিভাবে
হাবিব ভাই নিজের থেকে ফোন দিয়ে ডাকা যে ভাই আসবেন না আজকে লাস্ট ডে। তারপরে আমাদের সুজন ভাই, নায়ক সুজন, আমি ওনাকে প্রথম দিন যেদিন দেখা হয় নায়ক সুজন বলছি।
তারপরে যে ভালোবাসা, প্রতিদিন দেখা হলে সালাম দোয়া করা, উনি সাইফানকে আম কেটে খাওয়াইলো। আসলেই পৃথিবীতে আর কি দরকার বলেন তো, মানুষের ভালোবাসাটা অনেক পাইছি, মানে র অ্যান্ড রিয়েল ভালোবাসা পাইছি জানো, এটা অনেক বড় একটা পাওয়া।
বিশাল ব্যাপার। রিজিকে যদি কিছু থাকে সেটা যে কোনো সেলাই ঘরে আসে। এই সাইজটা সব থেকে বেস্ট সাইজ বলবো আমার কাছে। এটা 800-900 গ্রামের, নাহলে 600-700 গ্রামের মাছ হতে পারে। দুইটা মনে হয় 600-700 গ্রামের, আর এগুলো মনে হয় একটু বড় সাইজের। এগুলোই আমার কাছে খুব সব থেকে ভালো মাছ মনে হয়। সব মাছ ফ্রিজে প্যাকেট করে রেখে আসলাম। আর আজকে বিরিয়ানি বানাই দিই, অনেকদিন বাসায় বিরিয়ানি হয় না। একটু ছোট ছোট টুকরা করে নেই। দারচিনি, এলাচ, লং, হলুদ খালি দিব না, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব মশলাই দিছি। আল্লাহ জানে কি অসুস্থ হইল। আর চিপা গলি না, অ্যাম্বুলেন্স ঢুকলেও অনেক বিপদ, রুগী নিয়ে বের হইতে হইতে অনেক কষ্ট হয়ে যায় যে অ্যাম্বুলেন্স। সাইফানকে গোসল করা একবারে রেডি করাই দিয়ে আসলাম মসজিদে যাওয়ার জন্য।
জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। এখনো ইয়া লাগাই নেই, মানে কি বলে আতর না, ওই যে লাফাতা খাওয়া বলা হয়, ওই সেটটা লাগাইতে হবে, বাবা লাগাই দিবে। সো এই যে এই মাথায় যে টুপিটা পড়তেছে, এই টুপিটা কিন্তু আমার নানি বানাইছিল যখন মনে হয় আমি ছোট ছিলাম, তাই না? হ্যাঁ, যখন ছোট ছিলাম তখন এই টুপিটা আমার নানি বানাই দিছিল। আজকে এটা পরে জুম্মার নামাজে যাবো।
বেশি বেশি করে দোয়া করিও।
ওকে।
আজকে শর্টকাট বিরিয়ানি রান্না করব। মাংস রান্নার সাথে একবারে চাল ধুয়ে দিয়ে দিব। এইভাবে রান্না করতে একটু ভয় ভয় লাগে। ছোটকালে আম্মুকে দেখতাম যে একবারে চালের সাথে মাংস দিয়ে দিত, মানে রান্না হলে এইভাবে দিলাম আজকে। বিসমিল্লাহ।
দুধ দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এক কাপ কেওড়া জল দিয়ে দিলাম। এখন দমে রাখলেই একবারে হয়ে যাবে। ঘি দিয়ে দিলাম। এ আল্লাহ, বৃষ্টি এসে গেছে, সবাই ভিজে যাচ্ছে। কি জোরে যে বৃষ্টি আসলো রে, আল্লাহ রক্ষা করো। আল্লাহু, শুকনা কাপড়গুলো ভিজে এস না, আল্লাহ রক্ষা করো আল্লাহ। এখানে মনে হচ্ছে ধাক্কায় আমাকে উড়াই নিয়ে যাবে। এত জোরে বৃষ্টি আসছে আজকে, সব মুসল্লিরা ভিজে গেল। ইনশাআল্লাহ বৃষ্টি থামাই দাও আল্লাহ। পুরো ঝড় আসছে, রহমতের বৃষ্টি আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
গরম পানি দিছি, সাইফান গরম পানি খায় নাই জানো।
এটা বন প্লেট আনো তো এখন।
সাইফান নিয়ে আসো, ওয়ান প্লেট নিয়ে আসো।
কাঁচামরিচ
খুব জাল।
মাখাইতেই ভয় লাগে জানো,
হ্যাঁ দিও না তাহলে বেশি। আরে চুলার উপরে বিরিয়ানি রেখে দিছি, নরম হয়ে গেছে নাকি জানি না।
নরম হয়ে গেছে।
আমি চলে গেছিলাম গোসলে, কাপড় ধুইলাম, নামাজ পড়লাম। কালার টালার তো ভালোই আসছে আলহামদুলিল্লাহ। নাও সাইফান শুরু করো।
ও বিরিয়ানি তো দিও না, বিরিয়ানি
বিরিয়ানি
1.5 পট চাল দিছি, বাসতে কত দেখো।
বিসমিল্লাহ বলো বাঙালি
এই দুইটাকেও খাবার দিয়ে আসি, একটু বেশি বেশি করেই দিলাম।
আর দিব সালাদ, তুমি তো খাইতে চাও না ইদানিং সালাদ। তোমার প্লেট কই?
আমি বাড়তিছি আগে, আমি দুই পাখিকে খাবার দিয়ে আসি, ওদেরও খিদা লাগছে। টেস্ট কেমন সাইফান?
ভালো।
ভালো হয়েছে? লাগলে আরো নিও তোমরা।
অনেক দিন পর।
হ্যাঁ বাসায় অনেকদিন পর বিরিয়ানি।
না, নরম হয় নাই যতটা ভাবছিলাম।
আলহামদুলিল্লাহ, বিরিয়ানি অনেক স্বাদ হয়েছে, অনেকদিন পর খাচ্ছি। গরম ধোয়া উঠানো বিরিয়ানি আর কি লাগে।
সুন্দর তেহেরি তেহেরি ভাব।
অনেক স্বাদ, লেবু দিয়ে খাইলে আরো স্বাদ লাগতেছে। হ্যাঁ
সাইফানকে আদা দিয়ে মধু দিয়ে দিলাম, মানে ফোটায় পানিটা। আমরা একটু ঘুরতে যাচ্ছি, বের হইতে হইতে দেরি হয়ে গেছে, বেজে গেছে 6:45। কিরে এত কম বাজে? মাগরিবের পরে বের হচ্ছি।
এ কয়েকদিন যতবারই আমরা বের হয়েছি আপনারা দেখছেন আমরা ইলিশ মাছ আইদার বাজারে গেছি, না তো কিছু না কিছু তো কিনে আনছি। না সাইফান,
হ্যাঁ,
হ্যাঁ
তোমার কি মনে হয় এখন আমরা ইলিশ কিনতে যাব? এখনো রাত 12টা পর্যন্ত টাইম আছে।
ওরা হয় ওরা হয় ওরা হয়।
না, এই আর কি করে খালি। এখন আমরা যাচ্ছি হলো আমাদের বাসার কাছে ওই যে খাবারের বেশ ভালো ভালো দোকান আছে, সেগুলো একটু দেখতে যাচ্ছি।
হ্যাঁ, অনেকদিন আমরা স্ট্রিট ফুড খাই না।
গাড়িগুলো দেখা যায়।
খালি খালি এই যে লাইনের মাছ খেলে আসে
কত করে কেজি ভাই?
কেজি কত?
নিলে একদম 650।
এত ছোটটাই 750।
হ্যাঁ, ছোটা মামা, এটা হলো মাছ ভালো, এটা হলো অরিজিনাল চাঁদপুরে, যে কালার দেখবেন ঝিকঝিক করে, ঠিক আছে, 100 100।
বাবা রে,
আর এটা হলো বরিশাল, এটা হলো বরিশালের, এটা যদি নেন একদম রাখা যাবে 600 টাকা।
কত? আচ্ছা,
ওরে আল্লাহ, চে পিচ্ছি পিচ্ছি মাছ,
ইলিশের নাম নিয়েছে ইলিশ হাজির, এটাই সব থেকে মানে অবাক লাগলো।
মজার ব্যাপার না? তুমি ভাবতে পারছিলা?
না না, রাস্তায় হাঁটার কোনো কায়দা আছে বলো?
না না, দেখেন রাস্তার অবস্থা কি খারাপ। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ঝাঁকি যে খাচ্ছি।
আমরা এখন আছি আনসার ক্যাম্পে। আনসার ক্যাম্পের ঠিক পাশে অনেকগুলা কার্ড দেখতে পারতেছি। আগে কোনোদিনও আমি এখানে খাই নাই,
চিন্তা করতেছি এখানে কেন কেক আপু আসে নাই কিংবা ভাইয়া।
<laughs> জানি না। না, কেক টেক দেখা যাচ্ছে না। মুরগির কাবাব কত করে? এই যে এইটাই মুরগি
হুদা 60 টাকা নাই।
কোয়েল পাখি কত করে ভাই? এটা কত করে?
160।
160,
একটা, দুই
দুই পিস।
2 পিস।
পিস? এক পিস নেওয়া যাবে না?
জি না,
খাই দেখবো নাকি কেমন?
খাই দেখো, খাই দেখো,
আর একটা খাইতে পারবো, দুইটা তো পারবো না ভাই।
চেষ্টা করো।
একটা দেন, 80 টাকা দেন, কারণ আমি তো দুইটা খাইতে পারবো না, একটা পারবো।
খাইতে পারবেন আপু? না, খাইতে পারবেন। আপনি এক পিস খাবেন ভাই, এক
আমি খাই না যে।
না, ও খায় না, যে ও খায় না।
আসলে কি জানেন?
সাইফান কি কোয়েল পাখি খাবে? তাহলে তুমিও খাবা না, আমি তো দুইটা পারবো না।
আরে ছোট ছোট পারবা।
আমি একটু চটপটি খাবো,
ছোট তো একটু
কারণ আমরা নতুন, আমরা এখানকার টেস্ট সব জায়গায় জানি না।
ও উপরে দেখাও শুধু।
বাবা কিরে ভাই, দেখি
মেঘ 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 এখন এখানে।
এটা কাবাবের ধোয়া।
নাও
বিসমিল্লাহ।
সাইফান নাও। এই গরম,
এখন মুখ দিয়ে
এত উপরে ধোয়া ছিল, এখন তোমার মুখে
জিব্বা পুরো ফেলছে।
এত গরম।
খবরদার এখন খাও না, অনেক গরম।
ওকে যদি একটু শিখাই দিতাম, এর মধ্যে একটু সরিষা দিতে, গরম গরম তো মজাই লাগতেছে।
প্রাইস 60 টাকা।
60 দুইটা নিছি আমরা, 120 টাকা, ভালোই সেই তুলনায় লাভজনক।
বি কেয়ারফুল। হ্যাঁ,
অনেক গরম।
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ।
ওকে।
ওয়াও!
কাবাবটা মজাই আছে, খালি লবণ একটু বেশি হয়ে গেছে, এটাই। তোমার মাথার উপর দিয়ে মনে হচ্ছে মেঘ যাচ্ছে, বুঝলা? কি যে সুন্দর সিন, অবাক হয়ে যাবা।
আমরা আসছি এখন চটপটিয়ার ফুচকা খাইতে।
জসিম
আপনার নাম কি? জসিম ভাই। জসিম ভাইয়ের খাইতে কিন্তু এত ভিড়, জসিম ভাইয়ের চাহিদা খুব বেশি।
ভাই 15 মিনিট পর আসতে বলছে।
20 বছর ধরে এখানেই? কোন জায়গায়? এখানেই। এখন সিরিয়াল দিছি ভাইকে। 20 বছরের অভিজ্ঞতার আজকে খাই দেখবো কেমন হয়েছে ভাইয়ের রান্না বাড়া।
যত ভাইরাল খাবার আছে না, হাতে দেখবেন কি ভাইরাল খাবার বেশি ওটার সুবিধা হয় না।
ফুচকা কি আপনি নিজেই বানান, কিনে আনেন?
না, আমার এক ভাই বেড়াদার বানায়।
ফুচকা চলে আসছে,
আমরা নিজেরাও জানি না যে আমাদের এলাকার পাশেই এত বড় একজন ভাইরাল চটপটিওয়ালা আছে।
মানে উনি ওনার ফুচকা অনেক মজা, কিন্তু উনি বাস্তবে ভাইরাল,
উনি নেট দুনিয়ায় ভাইরাল না, উনি অফলাইনে ভাইরাল।
বাস্তবে ভাইরাল মানুষ।
পুরাটা পারবা?
আমি তো একটা গোটা পারি না একসাথে, আমি চটপটি খাবো। মজা মজা, তোমার তো আরো ভালো লাগবে। টকটা পারফেক্ট।
একটু দাও তো।
ওনার বেস্ট পার্ট হচ্ছে ওনার ডাবলিটা মাখা মাখা টাইপের,
হ্যাঁ, আর টকটা ওনার পারফেক্ট একদম।
টকটা সুন্দর। না উনি ঠিক আছে, 20 বছরের অভিজ্ঞতার মানুষ, ঠিক আছে, কোয়ালিটি মেনটেন করছে।
তোমার
না, জসিম ভাইয়ের হাতে জাদু আছে।
ভাই আপনার ফুচকা মজা,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
খাওয়াই দিচ্ছে। মানে টকটার কারণে অনেক ভালো লাগতেছে। আর চটপটিটাও খুব মজার,
ফুচকার সেলটাও মজা।
ফুচকাটাও কুড়মুড়া।
ওটা হচ্ছে ডাবল মজা লাগে চটপটি।
চটপটি আরো মজা ভাই, এই যে বানাচ্ছে।
আমার জানা মতো চটপটি ডাবল।
এখন তো মনে হচ্ছে দুইটা চটপটি খান,
আমি নিজেই চটপটি খাই বেশি, বুঝছেন, ফুচকা খাই না।
আপনি নিজেও খান নিজেরটা?
নিজে চটপটি খাই, ফুচকা খাই।
মাশাআল্লাহ।
সবচেয়ে মজা আমার কাছে।
জসিম ভাই বলতেছে চটপটি সব থেকে বেশি মজা, এবং জসিম ভাই বলছে এটাকে না মাখাইতে।
এমন করে খেতে বলছে।
অনেক গরম, বিসমিল্লাহ।
এটা তো টক টক দেননি ভাই?
দিচ্ছি আরো দেবো, টক বেশি চান দেবো টক।
হ্যাঁ একটু টক লাগতো। হ্যাঁ দেন, দিয়ে দেন, বেশি করে দেন, বেশি করে দেন, সমস্যা নেই।
একটু টক লাগবে হালকা।
হ্যাঁ ফুচকা যে ক্রাঞ্চি পার্টটা, এটা খুবই ভালো লাগতেছে।
আপনার কাছে প্রতিদিন আসা উচিত,
প্রতিদিনই বসেন ভাই?
সিরিয়ালি পাওয়া যায় না। আল্লাহ ভাইয়ের আরো বরকত দিক।
You want to try?
ভাল লাগলো। আমার এমন টাইপেরই একটা চটপটি খাওয়ার ইচ্ছা অনেকদিন থেকেই ছিল।
আসান পানি দিয়েছে বাবা,
ধানমন্ডি ৮ নম্বরে ফারহানের বাসার নিচে যে চটপটির কথা বলছি, এটা স্টুডেন্ট লাইফে যে
হুম
না না
খাইছিলাম ওইটার স্বাদ এমন, একটু মাখা মাখা ডাবলিটা, বুঝছো?
হুম, এই দেখেন একটু আলু টালু দিছে যে আলু, এই জন্য ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
খুবই ভালো, খুবই ভালো।
ওই ক্লাস না করলে প্রতিদিন এসে খাইতাম। এটা শীতকালেও গরমকালেই এত ভালো লাগতেছে।
পোড়া রুটি মালাই চা coming, are you ready?
কি কি জানি লাগাচ্ছে। আর ওই
তিল তিল
তিল তিল তিল।
তিল, এই দেখো, এই দেখো পাউরুটি আর চা গরম হচ্ছে এবার।
ওই ভাই, ওই মিয়া ধরো।
ও thank you ভাই, কষ্ট দিলাম।
ঠিক আছে, তোমাকে দেখানোর জন্য বেশি পড়ে গেছে।
এখনকে দেখাতে যে পাউরুটি পুড়ে গেছে।
সমস্যা নাই, আমরাই ওটা খাবো।
আমি এটা খাবো, আমি আমি
বলছো তুমি?
চলে আসছে আমাদের স্পেশাল মালাই চা প্লাস পোড়া রুটি।
পোড়া রুটিটা খুবই সুন্দর দেখতে না?
হ্যাঁ
রুটিটার মধ্যে না অনেক কিছু দিয়ে পোড়াইলে এবং মালাই দিছে দেখো রুটির মধ্যে,
খুলো, মালাইটা ছিল তো দেখি।
ওটা কাটে মালাই ঢুকেছে,
মালাইটা আঠা,
ও কাটে মালাই ঢুকাই দিছে,
উপরে মনে হয় চিনি দিয়ে কিছু ক্যারামেল করছে নাকি?
মালাই দিছে, মালাই।
না, এটা আঠা আঠা আছে, এভাবে খেয়ে দেখো।
চার মধ্যে ডুবাই খাইতে হবে।
Is it good?
পাউরুটিটা মজা আছে। হ্যাঁ,
মজা আছে
ও আমারটাই পুরো আসছে।
চা দরকার নাই।
ভাই, পাউরুটি তো মজা,
ওকে বিসমিল্লাহ গেল আমার কাছে।
হ্যাঁ, এখানে চা দরকার নেই,
অনেক মজা, পাউরুটিতে তো মজা।
পার্টি দেই মজা।
এখানে চা দরকার নাই, পাউরুটিটা খাইলেই যথেষ্ট, এত মজা।
পাউরুটিটা সুন্দর টেস্ট।
মটকাটা খুবই সুন্দর দিছে, চায়ের উপরে বাদাম দিছে।
এই রে পাউরুটির উপরে বাদাম,
অনেস্টলি স্পিকিং চাটা অ্যাভারেজ, পাউরুটিটা, তবে পাউরুটির সাথে চা মিলাই খেলে তখন বাম্পার হয়ে যাবে, বুঝছো?
কিন্তু পাউরুটিটা বেস্ট।
খাইছি আমি রামপাল।
চুবাই খাইছো, সাবাস।
হ্যাঁ, এমনি পাউরুটিটা এত মজা, মালাই দিয়েও মানে দুইটাই মজা এখানকার। আর চাটা এমনি নর্মালি এমনি খাইলে তখন অত কড়া লাগতেছে না, মানে কিন্তু পাউরুটি খেলে ভালো লাগতেছে পাউরুটি দিয়ে।
বাট পাউরুটি দিয়ে খেলে ভালো লাগতো। ভরপুর খাওয়া দাওয়া করে
হেঁটে বাড়ি যাচ্ছি।
ইলিশ মাছ দেখতে দেখতে বাড়ি যাব। ইলিশ মাছের সাথে লাস্ট দেখা, ইলিশ মাছের সাথে আপনার আপার যে সম্পর্কটা, যে ভালোবাসাটা, এটা অন্য কারোর সাথে নাই।
খালি খালি ইয়ার কি করার জায়গা আর নাই না তোমার।
সত্যি কথা, দর্শকরা এটা রিলেট করতে পারবে।
এই যে ইলিশ মামা সামনে,
ইলিশ মামা আর ইলিশ বেচে না এখন, আগে বেচত। তাহলে চিন্তা করেন, ইলিশ মামাকে দেখেও চিনতে পারছে কি পরিমাণে ইলিশ মামাদের ভালোবাসা।
খালি ইয়ার কি করে আমার সাথে।
সালামু আলাইকুম মামা, ইলিশ আর বেচেন না?
ইলিশ না বেশি না।
বাদ দিয়ে দিচ্ছেন ইলিশ বেচা?
বেশুম না, এই তো সিজন গেলই গা, 22 দিন পরে আবার এরকম মাছ আইতেছে না।
কেন আপনি এবার বিক্রি করলেন না কেন?
আপনার কাছে কত নিচে মনে আছে তো, না ভুলে গেছেন?
মনে আছে।
সালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এগুলো কেমন দাম?
এটা আপনার কেজি 500 টাকা। এটা টেস্ট আছে, খাওয়াই ভালো নিতে পারবেন।
আমার কাছে 350 বেচলো কেমনে তাহলে ভাই?
কেমনে বুঝতে পারছে এটা আমি বলতে পারি না।
কঠিন না জিনিসটা? কঠিন এসে কঠিন। ইলিশ তুমি কোথায়? তুমি কোথায় ইলিশ? তোমাক মোর বউ খুঁজতে সং, মুই এলা কি করিম,
হয়তো হাঁটাই হাঁটাই আনতেছে।
হাঁটাও
মুই এলা হাটং, ইলিশ দেখং,
বাড়ি যাও।
বাড়ি যাও।
850, একটু দাম কমছে মনে হচ্ছে না? বলে গেছে। আচ্ছা যে ভাই, আর নিব না।
কই ইলিশ দেখি।
এই যে হাতের মধ্যে নিয়ে যাচ্ছি, সে খালি আমার সাথে আর কি করে।
দর্শক, আপনার আপা ইলিশ সারা যাচ্ছে, এটা আপনারা বিশ্বাস করতে পারবেন কিনা জানি না, বাট অবিশ্বাস্য হলেও সত্য। আমার হাতেও নাই ইলিশ, এক হাতে ক্যামেরা, এক হাতে খালি হাত।
আরে বাবা, তো এখন দাম একটু কমছে।
আমার হাতেও নাই হয়নি।
না না, সত্যিকারই কথা, আমরা যতবারই বের হইছি ইলিশ কিন্তু নিয়ে গেছি কম বেশি, আজকে খালি হাতে যাচ্ছে, এটাই বললাম।
আল্লাহ রহমতে সহি সালামতে বাসায় চলে আসলাম, হেঁটে আসলাম।
খেয়ে দিয়ে ঘাম ঝরাই আসলাম একবারে, এই হলো অবস্থা। তবে ভালোই লাগে খাবারগুলো, অল্প টাকায় ভালো খাবার খাইলাম না, দাম খুবই কম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।